স্কুল চলাকালীন স্কুলের মধ্যে বিষ খেয়ে আ/ত্ম/হ/ত্যার চেষ্টা সপ্তম শ্রেণীর ছাত্রীর। বান্ধবীদের সাথে গন্ডগোল নাকি বাড়ি থেকে বিয়ের চাপ, কি কারণে আ/ত্ম/হ/ত্যার চেষ্টা নাবালিকা ছাত্রীর, তা নিয়ে দ্বন্দ্বে পরিবার থেকে স্কুল কর্তৃপক্ষ।
আমি ওর কাছে শুনে নি আগে, আমি জানি না, আমার সঙ্গে ওর কিচ্ছু হয়নি, বাড়িতেও কিচ্ছু হয়নি। এবার কোথা থেকে কি হয়েছে, ও সুস্থ হোক, আমি সব বলবো।
স্কুলে যেটা হচ্ছে যে আপনি বিয়ের জন্য চাপ দিয়েছিলেন,
এবার না না, কিসের জন্য? অতটুকু মেয়েকে কেউ বিয়ে দেয়? ইয়ার্কির ছলে মানুষ বলতে পারে, তাই বলে ওকে বিয়ে দেয়?
আপনি ইয়ার্কি করেছিলেন?
আমি বলছি তুই যদি আবার রেজাল্ট ভালো না করিস তোকে আবার বিয়ে দিয়ে দেবো। এটা তো সব বাবা মারাই বলে। এটা কি আমার কোনো দোষ?
সেটা তো
এটা তো হয়ে গেছে, এ পর্ব তো হয়ে গেছে 1-1.5 মাস আগে।
কালকে কি বাড়িতে রাগারাগি করে খাই?
না না, ও কখনো খাওয়া বন্ধ করে না। কালকে আমি রান্না করে, কালকে ডিমের ঝোল রান্না করেছি, ও দীপু ভাত খেয়ে এসছে।
আপনার সাথে কালকে রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে?
না না, আমার সঙ্গে কিচ্ছু হয়নি, কিচ্ছু না। ওর কি হয়েছে, ও সুস্থ হোক, আমি ওকে জিজ্ঞাসা করবো।
স্কুল চলাকালীন নাবালিকা ছাত্রীর বিষ খেয়ে আ/ত্ম/হ/ত্যার চেষ্টার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাগদা থানার সেন্দ্রানী এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বাগদা থানার সেন্দ্রানী সাবিত্রী উচ্চ বিদ্যালয়ে। স্কুল সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে স্কুল শুরু হওয়ার কিছু সময় পরে স্কুলের কিছু ছাত্রছাত্রী প্রধান শিক্ষকের কাছে এসে জানায়, স্কুলের সপ্তম শ্রেণীর এক ছাত্রী ক্লাসরুমের ভেতরে বিষ খেয়ে আ/ত্ম/হ/ত্যার চেষ্টা করে। তড়িঘড়ি স্কুলের পক্ষ থেকে প্রথমে সিন্দ্রানী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক ওই ছাত্রীকে বনগাঁ হাসপাতালে স্থানান্তরিত করে। বর্তমানে ওই নাবালিকা ছাত্রী বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। নাবালিকা ছাত্রীর মায়ের দাবি, গতকাল স্কুলে বান্ধবীদের সঙ্গে গন্ডগোল হয় ওই ছাত্রীর। অপমানে বিষ খেয়ে আ/ত্ম/হ/ত্যার চেষ্টা করে বলে দাবি নাবালিকার মায়ের।
আমি বলছি তুই যদি আবার রেজাল্ট ভালো না করিস তোকে আবার বিয়ে দিয়ে দেবো। এটা তো সব বাবা মারাই বলে।
সেটা তো
এটা কি আমার কোনো দোষ? এটা তো হয়ে গেছে, এ পর্ব তো হয়ে গেছে 1-1.5 মাস আগে।
কালকে কি বাড়িতে রাগারাগি করে খাই?
না না, ও কখনো খাওয়া বন্ধ করে না। কালকে আমি রান্না করে, কালকে ডিমের ঝোল রান্না করেছি, ও দীপু ভাত খেয়ে এসছে।
আপনার সাথে কালকে রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে?
না না, আমার সঙ্গে কিচ্ছু হয়নি, কিচ্ছু না। ওর কি হয়েছে, ও সুস্থ হোক, আমি ওকে জিজ্ঞাসা করবো, বা আপনারাও ওকে জিজ্ঞাসা করে নেবেন।
স্কুলে নিয়ে কি কোনো সমস্যা হয়েছিল?
বিষটা আমার বাড়িতে ছাগল আছে, আমি গরিব মানুষ, আমি তো বড় লোক না। এবার আমার বাড়িতে ছাগল আছে, আমি ওই ছাগলের জন্য আমার মা এনে রেখেছিল ওই গায়ে মশা মারা ওষুধ।
সেটা নিয়ে এসেছিল?
ওটা এনেছে কি না এনেছে স্যাররা তো বললো, সেটা আমি তো দেখিনি চোখে। আমার মেয়ে ভালোভাবে আমার স্কুলে এসছে, আমি ভালোভাবে স্কুলে পাঠিয়েছি। আসার সময় আমি বলে দিয়েছি যে বাবু তুই তাড়াতাড়ি বাড়ি আসিস। আমার পরে ফোন যাচ্ছে, ওর বাবার সঙ্গে কথা বলছি তখন ফোন যাচ্ছে।
আপনি কি কোনো সন্দেহ করছেন?
আমার হাজবেন্ড বাড়িতে থাকে না।
কি সন্দেহ করছেন আপনার মেয়ে কেন বিষ খেলো, কি মনে হয়?
আমার কোনো সন্দেহ না, আমি হয়তো ওর এমন কোনো কিছু, ওর সেন্টিমেন্ট, ওর বান্ধবীদের সঙ্গে হয়তো কথা কাটাকাটি হয়েছে, হয়তো সেন্টিমেন্টে রেগে গেছে, এর চেয়ে বেশি আমি কিছু জানি না। ও সুস্থ হোক, আমি না না, আমার ফ্যামিলি কোনো প্রবলেম না।
ফ্যামিলি কোনো প্রবলেম?
ও আমার খুব আদরের মেয়ে, ও আমার খুব আদরের মেয়ে।
স্কুলের পক্ষ থেকে প্রধান শিক্ষক আনন্দ সরকার বলেন, খবর পেয়ে তড়িঘড়ি ক্লাসরুম থেকে ওই ছাত্রীকে উদ্ধার করে এবং তার চিকিৎসার ব্যবস্থা করে। ওই ছাত্রী নিজের ব্যাগে করে ওই বিষ জাতীয় কিছু এনেছিল বলে দাবি স্কুল কর্তৃপক্ষের।
সঙ্গে সঙ্গে একটা মেয়ে ছুটতে ছুটতে এলো, মানে আমাদের লন্ড্রি, বলছে একটা মেয়ে বিষ খেয়েছে। আমি তো দৌড়ে পালা মানে বেরোতে গিয়ে আমার হাঁটুতেও লেগেছে ভীষণ আর কি, এখনো যন্ত্রণা করছে। আমি ছুটতে ছুটতে সেখানে গেলাম, 15 জন মাস্টারমশাই, চার পাঁচজন দিদিমণি সবাই নিয়ে গিয়ে আমরা হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে আর সঙ্গে সঙ্গে আমরা টোটো অটো এটা আমি রেডি করে গেলাম যে যদি প্রয়োজন হয় আপনি নিয়ে যেতে হবে। কিন্তু ওকে আমি বললাম আপনি হসপিটাল মাঠে চলে আসুন। হসপিটাল মাঠে গেল। এবার ডাক্তার বোধহয় এখানে ছিল না সম্ভবত, এক ভদ্রলোক উনি বললেন জল খাওয়াতে হবে। এবার জলটা রেডি ছিল, আমাদের কোনো এক মাস্টার জলের বোতল ছিল, ওকে জল খাওয়ালাম। আমরা তাহলে এখানে রাখা ঠিক হবে না, এটা হার্ডলি 1.5 থেকে 2 মিনিট বা ম্যাক্সিমাম 3 মিনিট হতে পারে। আমি সঙ্গে সঙ্গে অটোটা গেছে, আমি তুলে নিয়ে মাস্টার দিয়ে সোজা বনগাঁ পাঠিয়ে দিয়েছি।
এই মুহূর্তে তো খোঁজ নেওয়া যায় না তার গার্জেনের কাছ থেকে। ওই গার্জেন বলতে ওর মা আমার কাছে ফোন করেছিলেন, যেহেতু আমি ওই গ্রামের জনপ্রতিনিধি, যে এই ব্যাপার। তা আমি জিজ্ঞাসা করলাম কেমন আছে টাছে, তা বললো ওয়াশ টোয়াশ করিয়েছে, এখন মোটামুটি ভালো আছে মেয়ে। এই।
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন 24 carat gold dust plated 1.5 gram gold plated jewellery. নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরও ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয় উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে 10% ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে, মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর 24 পরগনা। যোগাযোগ নাম্বার 9382485063 অথবা 7908262849।